আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার? তো আজকে যে টপিকটা নিয়ে কথা বলতে যাচ্ছি, এই টপিকটা নিয়ে কিন্তু গত কয়েকদিন আগে আরেকটা ভিডিও বানিয়েছিলাম সেম টপিকে। তো সেম টপিকে আবারও ভিডিওটা বানাচ্ছি। এর কারণ হচ্ছে আগের ভিডিওটা শুধুমাত্র এসএসসি ছাব্বিশ যারা আছো তাদেরকে টার্গেট করে বানিয়েছিলাম। তো এই ভিডিওটা আমার মনে হচ্ছে যারা হচ্ছে ক্লাস এইটের আছো, তোমাদের সামনে তোমাদের জীবনের খুবই গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা এবং প্রথম পরীক্ষা, সেটা হচ্ছে Scholarship এক্সাম। তো তোমাদের যেহেতু একটা বড় পরীক্ষা আছে, আমার মনে হয় যে এই কথাগুলো তোমারও জানা প্রয়োজন এবং ছোটবেলা থেকে যদি এই কথাগুলা মাইন্ডে রেখে বড় হও, আমার মনে হয় যে ভবিষ্যতে তুমি হচ্ছে আ এই কথাগুলো দ্বারা আরো বেশি উপকার পাবা ভবিষ্যতে। ওকে, আচ্ছা, তো আজকে যে কাজটা করব বা যে যে বিষয়ে কথা বলবো একটু পরে বলতেছি, তার আগে একটা ছবি দেখো। সেটা হচ্ছে এই যে এখানে আছে ফুচকার ছবি, ফুচকার ছবি। ওকে, এবং তুমি একটু চিন্তা করো তো, ফুচকার দিকে জাস্ট দশ সেকেন্ড তাকায় থাকো এবং ভাবো মানে কি হচ্ছে, তুমি একটু চিন্তা করে দেখো। বা তোমার যে খাবারটা পছন্দ, খুবই লোভনীয় খাবার, যেই খাবারটা তুমি খুবই পছন্দ করো, সেরকম একটা খাবারের কথা তুমি জাস্ট মাথায় নিয়ে আসো, কি হচ্ছে একটু ভাবো। ঠিক আছে, আসো একটু পরে আমি ওই টপিকটাতে আসতেছি, তার আগে আসো আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো যা বা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সাবকনসিয়াস মাইন্ড, বা যেটাকে বাংলায় বলা হচ্ছে অবচেতন মন। তো ভাইয়া অবচেতন মন আবার কি, বা সাবকনসিয়াস মাইন্ড এটা আসলে কি? তার আগে আমার বুঝতে হবে সচেতন মন কি। সচেতন মন মানে হচ্ছে তুমি যেটা চিন্তা ভাবনা করে করো। তুমি পড়ালেখা করতেছো, ওকে, চিন্তা ভাবনা করে করতেছো, এটা হচ্ছে তোমার সচেতন মন। অবচেতন মন কি? অবচেতন মন মানে হচ্ছে যেটা তোমার চিন্তা ভাবনা ছাড়াই, হ্যাঁ, তুমি হয়তো বা সেটা নিয়ে ভাবতেছো না, কিন্তু তোমার মনে, তোমার মন দ্বারা সেই জিনিসটা নিয়ন্ত্রণ হয়ে যাচ্ছে। যেমন তুমি দৌড়াইতেছো, তুমি কি এটা ভেবে দৌড়াইতেছো যে কত মিটার পার সেকেন্ড বেগে আমি দৌড়াচ্ছি, এটা কি ভাবতেছো? নাকি তোমার তুমি এটা অটোমেটিক হয়ে যাচ্ছে? বা তুমি যদি আমি যদি আরো ভালো উদাহরণ দিই, যেমন আমি উদাহরণ দিতে পারি কি দেয়া যায়, উম ধরে নাও যে তুমি শ্বাস প্রশ্বাস নিচ্ছ। তো শ্বাস প্রশ্বাস কি তুমি গুনে গুনে নিচ্ছ? আচ্ছা, মিনিটে আমার চল্লিশটা শ্বাস প্রশ্বাস নিতে হবে, তো তুমি কি গুনতেছো যে এক দুই, নাকি তোমার মন এটাকে অটোমেটিক করে ফেলতেছে এই বিষয়গুলা? তাহলে দেখো তোমার মনের মধ্যে তুমি চিন্তা ভাবনা যা করে যা যে কাজগুলো করো, চিন্তা ভাবনা ছাড়াই কিন্তু বেশিরভাগ তোমার কাজ হচ্ছে, তাই না? তো এই যে কনসাস মাইন্ড, কনসাস মাইন্ড মানে হচ্ছে সচেতন মন। তো এই যে কনসাস মাইন্ড, এই কনসাস মাইন্ড কিন্তু তোমার মাইন্ডের মাত্র পাঁচ পার্সেন্ট, বুঝতে পেরেছো? অর্থাৎ তুমি চিন্তা ভাবনা করে যে কাজগুলা করো সেটা মাত্র পাঁচ পার্সেন্ট, কিন্তু বাকি পঁচানব্বই পার্সেন্ট কাজ করো কিন্তু অবচেতন মন দ্বারা। তুমি সচেতন মন দ্বারা কাজ করো মাত্র পাঁচ পার্সেন্ট, বাকি নাইনটি ফাইভ পার্সেন্ট হচ্ছে অবচেতন মন দ্বারা করো। হ্যাঁ, তুমি একটু চিন্তা করো, দেখো তুমি ঘুমাইতেছো, হ্যাঁ, ঘুমের মধ্যে তোমার শ্বাস প্রশ্বাস চলতেছে, তাহলে এটা কি দ্বারা হচ্ছে, কিভাবে সম্ভব হচ্ছে? সম্ভব হচ্ছে শুধুমাত্র অবচেতন মনের কারণে, বুঝতে পেরেছো? তাহলে তুমি এই কথাটা হয়তোবা বিশ্বাস করে নিতেই পারো, বা ভাইয়াকে একটু বিশ্বাস করে নাও যে তুমি হচ্ছে অবচেতন মনের দাস, ঠিক আছে? তুমি হচ্ছে এই অবচেতন মনের দাস, অর্থাৎ অবচেতন মন তোমাকে কিন্তু কন্ট্রোল করে, এই কথাটা আমি বলতে পারি। তুমি চিন্তা ভাবনা যে করে যে কাজটা করতেছো, তোমার কাছে মনে হতে পারে যে চিন্তা ভাবনা করে যা করতেছো সেটাই তো তুমি, কিন্তু না, তোমার অবচেতন মনে যা চলে, যেটা তুমি চিন্তা ভাবনা ছাড়া তোমার মনের ভেতরে অটোমেটিক যে জিনিসটা আছে সেটাই তুমি আসলে, বুঝতে পেরেছো? তুমি হচ্ছে হয়তো বা বাইরে দেখাচ্ছ অন্য কিছু, তো তোমার ভেতরে আরে আরেক কিছু, মানে ভিন্ন কিছু চলতেছে, ঠিক আছে? তো তোমার ভিতরে যেটা চলতেছে সেটাই হচ্ছে তুমি, বুঝতে পেরেছো? তো আসো এবার চিত্রে ফিরে যাই। আচ্ছা, চিত্রে ফেরার আগে আরেকটা কথা বলে নিই। এই যে অবচেতন মন, এ তো আমি বললাম যে এ তোমাকে কন্ট্রোল করতেছে, এই অবচেতন মন তোমাকে কন্ট্রোল করে, কন্ট্রোল করে। আচ্ছা, এখন অবচেতন মনের খুবই খারাপ একটা অসুবিধা আছে, সেটা হচ্ছে অবচেতন মন কোনটা রিয়াল আর কোনটা ফেক এটা এই বিষয়টা বোঝে না। কোনটা রিয়াল আর কোনটা ফেক এই জিনিসটা বোঝে না। যেমন এইখানে সুন্দর একটা উদাহরণ আমি দিয়েছি, এই যে ফুচকা বা সবচেয়ে লোভনীয় খাবার, যেটা দেখলেই তোমার জিহ্বাতে জিহ্বাতে জল চলে আসে। তাহলে এই যে দেখো, তুমি কোনো লোভনীয় খাবারের কথা চিন্তা করছো, তোমার জিহ্বাতে জল চলে আসছে। কেন আসছে বলো তো? অবচেতন মন। দেখো আমি তোমার সামনে কি খাবারটা নিয়ে গেছি, বা এই খাবার কি তুমি হচ্ছে রিয়েলি খাচ্ছ? রিয়েলি খাওয়ার সময় তো আমার জিহ্বার, আমার মুখের ভেতরে জল পড়ে, স্বাভাবিক কথা। কিন্তু তুমি একটু জিনিস চিন্তা করে দেখো, তোমার সামনে খাবার পৌঁছায়ও নাই, কিন্তু তোমার জিহ্বাতে জল পড়া শুরু হয়ে গেছে। কেন শুরু হয়েছে? কারণ তোমার অবচেতন মন আসলে কোনটা রিয়াল আর কোনটা ফেক এই দুইটার মধ্যে পার্থক্য করতে পারে না, বুঝতে পেরেছো? তোমার তোমাকে আমি যখনই ফুচকার কথা বলছি, তুমি ভেবে নিচ্ছ যে আল্লাহ ফুচকা মনে হয় চলে আসছে, আমার খাইতে হবে এখন। তোমার মাইন্ড ধরে নিচ্ছে যে হ্যাঁ আমি ফুচকার নামটা শুনছি, আমার এখন খাইতে হবে, আমার এখন হচ্ছে জিহ্বা দিয়ে জল, মানে যেটাকে বলা হচ্ছে এনজাইম, এনজাইম ক্ষরণ করতে হবে। হ্যাঁ, তোমার তোমার দেহের মধ্যে এনজাইম ক্ষরণ শুরু হয়ে গেছে। কেন হইলো এটা? কারণ অবচেতন মন বুঝতেই পারলো না যে কোনটা রিয়াল আর কোনটা ফেক। এবার আশা করি তোমরা হয়তোবা ধরতে পেরেছো বিষয়টা। আচ্ছা, তাহলে বিষয়টা হচ্ছে যে এটাকে যদি আমি পড়ালেখার সাথে রিলেট করতে চাই, আচ্ছা আরো ছোট্ট একটা উদাহরণ দিতে পারি। যেমন হচ্ছে ধরে নাও যে তুমি খুব কষ্টের একটা মুভি দেখলা। এখন মুভি কি আসলে রিয়েল? না, রিয়েল না। মুভি হচ্ছে পুরাটাই ফেক। কিন্তু কষ্টের মুভি দেখে তুমি কাঁদতেছো বা মন খারাপ হচ্ছে, বা তুমি হচ্ছে হাসির একটা মুভি দেখে হাসতেছো। তো জিনিসটা কি ফেক না রিয়েল কি? তো রিয়াল না হওয়া সত্ত্বেও তোমার মন ধরে নিচ্ছে আচ্ছা এটা তো অনেক দুঃখের কথা, হ্যাঁ, বা অনেক দুঃখের একটা জিনিস, হ্যাঁ, হয়তোবা এটাই হয়তোবা রিয়াল, তোমার মন মনে করতেছে এটাই হয়তোবা রিয়াল। বুঝতে পেরেছো? তো এই জিনিসটাকে যদি আমি এবার পড়ালেখার ক্ষেত্রে রিলেট করি, পড়ালেখার ক্ষেত্রে রিলেট করি, দেখো তোমার আমি তুমি এতক্ষণ হয়তো বা ক্লিয়ার ধারণা পেয়ে গেছো যে তোমার যে অবচেতন মন সেটি কিন্তু রিয়াল আর ফেক বোঝে না। এখন পড়ালেখার ক্ষেত্রে তুমি হয়তোবা এতদিন ধরে ধরেই নিয়েছো যে তোমার হয়তোবা স্কলারশিপে তোমার চান্স হবে না, বা Scholarship তুমি পাবা না, বৃত্তি তুমি পাবা না, এটা হয়তোবা তুমি অলরেডি ধরেই ফেলছো। অনেক স্টুডেন্ট আছো যার মধ্যে কনফিডেন্টের অভাব, কনফিডেন্টের অভাবের কারণে অনেক কিছু করতে পারে না। সে এখনো ধরেই বসে আছে যে ভাই আমার তো চান্স হবে না, আমি কি করব। হ্যাঁ, তো এই যে তোমার মনের মধ্যে যে তুমি ধরে রাখছো যে তোমার হয়তো বা চান্স হবে না, এই একটা কারণে তোমার আসলে চান্স হবে না। একটা কথা প্রচলিত আছে এবং সত্য এটা, সেটা হচ্ছে তোমার যদি জ্বর হয়, তোমার যদি জ্বর হয় তাহলে তুমি কি করো? ঔষধ খাও, তাই না? এখন তোমাকে যদি এমন করা হয় কোনো একটা ডাক্তার এসে তোমাকে ঔষধ খাওয়ানোর নাম করে, ধরে নাও যে তোমার জ্বর হয়েছে বা কোনো একটা জটিল ঔষধ অসুখ হয়েছে, এখন তোমাকে কোনো একটা ডাক্তার এসে তোমাকে ফেক একটা ওষুধ ঔষধ খাওয়াইলো, তাহলে ফেক ওষুধ খাইলে কি তুমি সারবা? সারার তো কথা না, তাই না? কিন্তু ওই যে ডাক্তার এসে যে তোমাকে খাওয়াই দিল একটা ফেক ঔষধ, ধরে নাও যে কোনো একটা আটার দলা এসে তোমাকে খাওয়াই দিল এবং বললো যে এটা হচ্ছে সবচেয়ে পৃথিবীর সবচেয়ে ভালো ঔষধ, একটা ডাক্তার এসে তোমাকে বললো, তুমি বিশ্বাস করো ভাইয়া তুমি সুস্থ হয়ে যাবা। কেন সুস্থ হবা জানো? কারণ তোমার সাবকনসিয়াস মাইন্ড ধরে নিছে যে তুমি হচ্ছে সুস্থ হবা, এই কারণে তুমি সুস্থ হবে। তাহলে তুমি এতদিন ধরে তুমি ভেবে আছো যে তোমার চান্স হবে না, তো তোমার সাবকনসিয়াস মাইন্ডকে তুমি বুঝাই রাখছো যে হ্যাঁ আমার তো চান্স হবে না, বুঝতে পেরেছো? তো তাহলে তোমার এখন কি করণীয়? যারা এতদিন ধরে কনফিডেন্টের অভাবে ভুগতেছিলা, যারা এতদিন ধরে ভেবে নিচ্ছ যে তোমার হয়তো বা চান্সই হবে না, তাদের এখন করণীয়টা কি? করণীয় এটাই যে তুমি এখন ভাবো, উল্টা ভাবা শুরু করো। তুমি এটা ভাবা শুরু করো যে হ্যাঁ আমার চান্স হবে, সরি আমার বৃত্তি হবে, সিম্পল কথা। বুঝতে পেরেছো? তো এই হচ্ছে বিষয়। আমি তোমাকে যেটা বুঝাইতে যাচ্ছি যে তুমি এখন ভাইয়া ধরে নাও তুমি যেই হও, তুমি হচ্ছে গর্দভ স্টুডেন্ট হও, তুমি হচ্ছে একদম খুবই লো ক্লাস স্টুডেন্ট হও, এই বৃত্তি পরীক্ষায় তো কোনো লো ক্লাসই লো ক্লাসের স্টুডেন্ট পরীক্ষা দিবে না, তবে হচ্ছে যারা হচ্ছে যাদের মধ্যে কনফিডেন্টের অভাব আছে, তো তুমি এখন থেকে মনে মনে একটা জিনিস ধরে নাও যে ইনশাল্লাহ আমার বৃত্তি হবে। আমার কাছে তোমার হাতে আছে তোমার পরিশ্রম, তুমি যেটা করতে পারো, তুমি এখন হার্ড ওয়ার্ক করতে পারো, হার্ড ওয়ার্ক করতে পারো। হ্যাঁ, তোমার আশেপাশে যারা ফ্রেন্ড আছে, যারা ভালো করতেছে, যারা হচ্ছে টপার, তাদের দিকে তুমি তাকাও, তারা যে লেভেলে পরিশ্রম করে তুমি তাদের চেয়ে বেশি পরিশ্রম করবা, এতটুকু তুমি তোমার মনের মধ্যে গেঁথে নিবা, ঠিক আছে? এবং যারা টপার আছো <clears throat> তোমরা কি, তোমরা আরো পরিশ্রম করবা, তুমি <clears throat> তোমাদেরকে কাটাইতে দিবা না। যারা টপার আছো তোমরা এমন বেশি পরিশ্রম করবা যাতে তোমাকে আর কেউ কাটাইতে না পারে। তাইলে কি, তোমরা তো এমনিতেই টপার, তোমাকে আর কেউ কাটাইতে পারতেছে না, তার মানে তুমি টপারই থাকলা। তো সবার জন্য কম্পিটিশন, সবার জন্যই হার্ড ওয়ার্ক। এখন থেকে তোমরা হচ্ছে হার্ড ওয়ার্ক করবা এবং মনে মনে মনকে বোঝাবা, প্রতিদিন বোঝাবা যে হ্যাঁ আমি বৃত্তি পাবো, <clears throat> এই বিষয়টা তুমি বোঝাবা। ওকে, <coughs> আচ্ছা, এখন যাদের প্রিপারেশন একটু খারাপ, যারা হচ্ছে প্রিপারেশন একটু দুর্বল, যে ভাই মনে মনে তো ধরে নিচ্ছি যে আমি বৃত্তি পাবো, আমি মনে মনে ধরে নিলাম বৃত্তি পাবো, কিন্তু আমার তো সিলেবাস শেষ হয় নাই, বা আমার তো হচ্ছে কনসেপ্টে ঘাটতি আছে, আমার তো হচ্ছে আমি হচ্ছে ম্যাথ পারি না, আমি বায়োলজি পারি না, আমি হচ্ছে কি বলে সায়েন্স পারি না, বিজিএস পারি না, আমি কি করব? তো তোমাদের জন্য খুব সুন্দর একটা সলিউশন আমি দিয়ে দিই, সেটা হচ্ছে এই যে Hulkenstein থেকে শিওর Scholarship Program ক্লাস এইটের জন্য। সো এটা কিন্তু তোমাদের Scholarship যারা প্রিপারেশন নিচ্ছ তোমাদেরকে ডেডিকেট করে বানানো, ঠিক আছে? তো এইখানে আসলে কি পাচ্ছ তুমি? এখানে পাচ্ছ হচ্ছে চল্লিশ plus compact basic basic academic classes পাচ্ছ। ওকে, এখানে আসলে কারা ক্লাস নিবে ভাইয়া? এরা ক্লাস, যারা ক্লাস নিবে সবাই কিন্তু পাবলিক ভার্সিটির স্টুডেন্ট। হ্যাঁ, এই যে তোমরা হয়তো বা আশিক ভাইয়াকে প্রত্যেকে চেনো। সো আশিক ভাইয়া আছে, এখানে যারা আছে প্রত্যেকেই পাবলিক ভার্সিটির স্টুডেন্ট। তো পাবলিক ভার্সিটি তো মানে তো বুঝতেছো, তোমাদের এই লেভেল পার করে তারা কিন্তু প্রত্যেকে যতগুলা পরীক্ষা হয়েছে সব জায়গাতে কিন্তু বৃত্তি পাওয়া স্টুডেন্ট। হুম, তোমাদের বয়সে থাকতে তারা বৃত্তি পেয়েছে, তারা হচ্ছে কলেজে টপ করেছে, স্কুলে টপ করেছে এবং ভার্সিটিতে চান্স পেয়েছে। হ্যাঁ, অনেকে আছে মেডিকেলে পড়ে। তোমার হচ্ছে তানজিম ভাই আছে এখানে, এই যে তানজিম ভাই আছে, দেখো তানজিম ভাই কিন্তু মেডিকেলে পড়ে। সো দেখো যারা ক্লাস নিচ্ছে তারা কিন্তু প্রত্যেকে টপার। তো এখানে মানে তুমি যদি ক্লাস করো, তোমার যে কনসেপ্ট, কনসেপ্টটা অবশ্যই ক্লিয়ার হবে এবং তুমি আসলে কিভাবে তুমি গাইডেন্স পাবা এক কথায়, ঠিক আছে? তো তুমি হচ্ছে এই কোর্সটাতে ভর্তি হতে পারো। ক্লাসগুলো অলরেডি অলমোস্ট রেকর্ড শেষ, বাংলা ইংলিশও কিন্তু অ্যাড হয়ে গেছে। সো তোমরা দ্রুত জয়েন করতে পারো। আর দশ plus doubt solving live class হবে। সো লাইভ ক্লাস কিন্তু আর কিছুদিনের মধ্যে শুরু হবে। যারা দেরি করবা, দেরি তোমরা দেরি করলে কিন্তু আর মানে এই লাইভ ক্লাস অন্তত পাবা না। দশ প্লাস ডাউট সলভিং যে ক্লাসগুলো সেগুলো কিন্তু তুমি পাচ্ছ না তুমি যদি দেরি করো, ঠিক আছে? আর কিছুদিন পরে শুরু হবে। Scholarship সাজেশন বুক তুমি পাবা অ্যান্ড হান্ড্রেড প্লাস তুমি এক্সাম দিতে পারবা, ঠিক আছে? সো এই হচ্ছে বিষয়।
এই কোর্সটাতে তোমরা এনরোল করতে পারো। আর যে কথাটা বললাম যে তোমার মাইন্ডে সেট আপ করে নাও যে তুমি হচ্ছে Scholarship বৃত্তি পাবা, আর তুমি হচ্ছে এত এতদিন ধরে তুমি হার্ডওয়ার্ক করো নাই, এখন থেকে হার্ডওয়ার্ক শুরু করো। যাদের কনসেপ্টে ঘাটতি আছে কোর্সে ভর্তি হও, এক্সাম দাও, ক্লাস করো, ইনশাল্লাহ তুমি ভালো কিছু করতে পারবা। ওকে, এই পর্যন্তই রাখতেছি ভিডিওটা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।